নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ধান ক্ষেতের মাঝখান দিয়া যাইতেছি হলো গিয়ে আপনার বাড়ির দিক দিয়ে আর কি। তো আজকে একটু বাড়ির তাড়াতাড়ি আয় পড়ছি, তো বাড়িতে একটু কাজ কাম আছে আর কি, তো কিছু কাজ কাম শেষ করুন লাগবো। এই কারণে সেদিন যে লোক লইছিলাম, তো লোকে সম্পূর্ণ কাজ শেষ করতে পারছে না আর কি। দুই তিনটা বেড কুবায়ত হয়ে গেছে, এটির একটু মাটি ছোট্ট করে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়া এটির একটু মিশাই দেওয়ান লাগবো আর কি। তো এই কারণে আপনার একটু তাড়াতাড়ি আসছি। কালকে একটা বেড করছিলাম, একলা মানুষ তো এক কান্দে যাইলে এক কান্দে হয় না, করুন লাগে দুইটা ভিডিও, এরপরে সংসারের কিছু কাজকর্ম আছে, এরপরে মনে করুন দোকানদারি, দুইটা ভিডিওর এডিটিং করুন লাগে, কাজ করুন লাগে, একলা মানুষ খুব কষ্ট হয়ে যায়। তারপরও মনে করেন যে কষ্ট না করলে তো মনে করেন যে দুইটা পয়সা পাইতাম না। এই কষ্টটা লাগে, এই কষ্টটা করার একটাই কারণ মনে করেন যে দুইটা পয়সা যদি পাওয়া যায়, কারণ বর্তমান সময়ে আপনার এক ব্যবসা দিয়া জীবন চলে না। এক তরকারি বুঝই তো না? হ্যাঁ, তো যাই হোক, রাঙা দা আর একবার। ওই ওই শিকড়াটা, ওই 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 ওই। তো ভাই আর একবার কালকে এটা হিসা হয়েছে তো একবার, আজকে আবার হিসা হয়েছে। তো কালকে মাছ টাছটা ঠিক মতো এই ওই ওই যে ওই হই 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 গুতমটা হই যে হই ওই সামনে এক তরকারির একটা চোখ মুঞ্জে হইব। এনে একটা সাপ আছে দেখে লইছি। ফুটি মুটি পাইছস না? হ্যাঁ, এখন খালি পা এই ওই হই শিকড়াটা ওহন যে চাবা দিতাছস তুই, এই চাবাই আর মাছ এনে পাওয়া যেত না, আর মাছ পাওয়া যেত না। এইদিকে তারে শিখরাটা আস্তে আস্তে চাবা দে ভালো রে। হ্যাঁ, একটা মাছ আছেন যে পাইছস? ওই এনে একটা লড়তাছে, এই এই জায়গাটার মধ্যে হাত দে, এই জায়গাটা না আওলা এলছস কে রে? ওই তো ওই তো হ্যাঁ হুম, একটু নিজ জমাইলে আরো বাইরে। এই যে করতে হয়েছে মাছ দেখি। তুই বেটা লুত তুললা লাস খালি, দুনিয়া যত লুত আছে একটা তুললা লাস। সারি যে হাত দে বেটা কিন্তু ওই বাতাস হইতেছে প্রচুর পরিমাণে। হুম ওই ওই যে যে একটা মাছ আছে, ওই যে যে ওই লড়তাছে, ওই তাই রে আমার আমার বড়াইস না, কাম আছে। হুম তো মাছ ধরার পরেও কিন্তু দ্বিতীয়বার আপনার মাছ টাছ ধরন যায় আর কি, ভালো করে সারি টারি দিলে। এটা তো লুত বেশি এই জায়গাটার মধ্যে, তো মনে করেন মোটামুটি আপনার ভালো মাছ টাছ পাওয়া যায়। এই এই সিকড়া সিকড়া, তারপরে গুতুম এটা পাওয়া যায় আর কি। মাঝে মাঝে লাঠি ফুগলি পাইছস না, ফুগলি তো টুপ একটু পরে পরে টুপ দিছিস। ওই যে
দাদা নতুন জুতা কিনে আছে।
এই যে হ্যাঁ নতুন জুতা কিনছে বেটা।
দেখো বড়াইলা, ব্যাগ দিয়ে বড়াইলা
না দেখো বড়াইত না না।
ওয়ান ডে লইব।
বাবা দাদা আমার মাছ দিছে,
হুম মাছ দিছে। আচ্ছা নান্দা করবো না।
একটু হুকাইলে হুকাইলে একটু দেখা।
ওই দেখি ভিতরে আমায় রে এন্দারটা কাটো, এন্দার এন্দারটি বড়। হ্যাঁ এই যে এই যে গুতুম টুতুম এটা এটা আছে। হ্যাঁ এই কেলা ও মা মাসি গো মা
এনে আছে বাড়ি মনে
কাবলাস বেশিতে দুনিয়ার কাবলা নেই। এই হ্যাঁ মাছও ধরবে, এটা একবার মাছের মুহও করবে, তো এটা হইব কিবা।
না।
ও এই সব বল ভাই আলাদিনের সুরাক পাইলছে। এই বাইরে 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 বাবা ওর ভাই ভালো মাছই মেরি আলতাছে।
এই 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 জায়গা হ্যাঁ না দে, আরে বেটা তলে দিয়ে ঢুকতে আছে, এনে এনে আছে বড় একটা গুতুম। তুই বেড়াবে একটা জগা খিচুড়ি বানাই এলাস। এই জায়গাটার মধ্যে একটা মেলা বড় দেখছি গুতুমতে
যেটা ওইটা আলো আমার
হালবা হারালো বাইন। এবারে বছরটা হুয়ালান যে এটার মধ্যে আগে মন যাবেন একটা রাজানের আগে খালি এটাই করবেন, এক কানের ডার এক কানা ওলাবেন, এটাই করবেন খালি। হয় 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 হ্যাঁ এই আর একটা এই ট্যাংটার দ্বারা হুম পাড়া দিয়ে বাবাটা হেলছস হয়েছে বেটা। মামা জার্মানির ফ্যান কাটতেছে আর কি, তো এটি গরু খায় বলা। এবারে এই এই তো টান ওইটা বই রয়েছে তে, এই যে যে মাছ পালাই দিছিস দু বেটা, এই নে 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 গুতুমটা। হ্যাঁ বর বাইসা মাছ মারলে লুত তুলে আধা কেজি আর মাছ তুলে আধা কেজি। এই সেটাই দিয়া গুতুম না সিংড়া, গুতুমই বেশি। এলি যে সরসরি খাইলে পেঁয়াজ দিয়া ভালাই লাগবে। আরে বেটা সামনে আয় আছে মাছটাতে। হ্যাঁ ওই ওই ফুকলেটা ধর, ওই যে এটা যাইব গা পরে। হুম এই যে লড়া দিছে, হুম লড়া দা আলাম দে ভালো রে, ওই ওই ভালো রে আলবান দে, ওই যে সামনে। হ্যাঁ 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 এটা কি তা বুঝেটা বাবা ওর ভাই সব ভালাই তিন চারশো টিয়ার মাছ তো মারি হেলছুন। এই রি দেখ ভালো রে, হেই হেন হেন ভালাই শেষ করে বেটা
উড়ানো বেড়া
ও উড়ানো বেড়াক ইয়া ইন্দা সাপটা আছে দেখিস। এই এটা কি লাওয়া?
যদি ভালো দিব বেশি।
হ্যাঁ মা তা আমার উপরে লাগিন লুটটা হলাই দিতে তোর বেটা কাণ্ড জ্ঞানের ভয় নেই। ভাইসা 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 মে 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 এটা মাছ লুদের মধ্যে তাই বেশি। হ্যাঁ হুম, ওই মাথাটা বাসাইছে যে এটা কিতা, ওই যে ওই ওই এটা কিতা, এটা মাথাটা বাসাইছে। হ্যাঁ এই তুই বেটা দেহ হস না, এটা তো গইটাই, আমি তো তোরে দেখাই দিতাছি, তুই তো বেটা দেহ হস না। এই এই যে এই যে এই বেটা, এই যে এই যে এনে অর্ধেকটা আর আমার ঠ্যাংটার এনে একটা আছে। এই যে ঠিক আছে, মাছটি দেখাই দিই, মাছটি এই যে ইন্দা এসে আচ্ছা না, এই যে এনে দে, এনে একটা আছে। হ্যাঁ কো এই তো মাটি ঠিক মতো তুল, অর্ধেক লু তুলবে, লু তুললে পরে দেখাইবে মানুষের যে এটা তো বরিয়াল চেক করে মাছ দিয়ে। এই যে একটা, এই যে একটা তার দে। হ্যাঁ হ্যাঁ হয়েছে না? এই এই যে এই যে একটা আছে। হ্যাঁ এই যে একটা আউলান দে, এই যে একটা পরে দে, এই যে একটা একটু নিরিবিলি হোক। এই যে এই মা ও মাছটা কো হয়েছে। এই হুম ধর, এই দিস পড়িস না, ওটা মনে করে আসলে আচ্ছা। হ্যাঁ মালিক তোলে গিয়ে আমায় গিয়ে গুতুম সিকরা ইতা। এই মাছটা লয়ে যায় রাঙাদা, এই এই যে কিতা মাছটা এটা, এদের সে কে দেখছে মরে রয়েছে, মরে থাকলে কি হয়েছে, সে হতো মাছ। হ্যাঁ কোমর ধরে আছে তোর ভাই লাগে ইয়ে লয়ে গেছা, স্যালাইন সুলাইন লয়ে গেছা।
মাছ খাইবাইন চার পাঁচশো টিয়া কোমরে ধরতো না, ও তো সোজা মাছ খাবেন।
কাকা তো হিসাব হয়ে
তোর ভাই তো অজিত লাল মেলাডি মাছ মারি আছে। তো বেটা তুই দেওয়াস না নাই তা মাছ ওদু এটা কি? এটা লাঠিটা বোধ হয় নাকি তো কষা।
এন্দে এন্দে ওই এই আটে।
এ তোর ট্যাংটার মধ্যে উদু হ্যাঁ এটা ওই যে লড়তেছে, যতই কুড়া দেওয়ান যায় খালি বাড়ি দিয়ে আছে মাছ। এই দেখছি আমার উপরে বাবা ভালো লাগে। মোটামুটি বালাডি মাছই হয়েছে, তো ধুইলে পরে দেখানি যাইব আর কি। এই যে মাছ, ওই যে এটা কি এটা? হ্যাঁ গড়িয়া মাছটা। ওই ওই যে ওই গুতুমটা, এটার ভিতরে এটার ভিতরে এটার ভিতরে একটা গুতুম আছে। হ্যাঁ এই যে তো ডাইন ট্যাংটা যেন এন থেকে লাড়াটা দে, তোর ফাঁসে দেয়া মাছ আছে ওই ওই যে এই এই সুড়ঙ্গটা দিয়ে হামাইছে, এটার মধ্যে আছে। আটু তোলে যা, কারা কারি গেছে গা দেখছো মাছটা? এই দেখছো কারা কারি গেছে গা? ওই হিন্দে একটা মাছ আছে। হ্যাঁ আমার বড় এলা পাইছস? ধর দি ধর। অজিত লাল তুমি কি আসবা না? সল কেট খাইতেছ? বাবা তলে গেছে গা, তলে তলে তলে।
ওই যে মাছটা, ওই যে ওই যে ওই যে
যাই ওই ওই এনে লড়তাছে, তোর ফিসে দে ফিসে দে।
ওই যে রাখতাছে।
এ এনে একটা মাছ দেখতেছি, না এনে ধরছে ধরছে, পরে এটা মনে থাকতো না। এই যে যে আরে বেটা, এই যে যে লড়তাছে কইছি না, এটা কি মাছটা? চিকরা। চিকরা, চিকরাটা তো সাইজ বড় আছে বোধহয়। হ্যাঁ বড়ই।
এরা তো খারাপ কেন?
ধুন্দল কয়টা হয়েছে?
সাত আটটা এই দশ দশ
এরা আপনি ফেলালাম।
না এটা না, এটা না,
অজিত হইতেছে।
বাচ্চা
এটা না।
খেয়ে নে ফুরল ভাজা খাইছি, ধুন্দল ভাজা মজাই লাগছে।
হ্যাঁ খাইলে তো ভালোই লাগে।
হুম,
করো করো করো। এই টুকা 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 টুকা,
আমি তাই
এটা আরেকটা আছে
কোন চাই ভিতরে দেখিস, আস্তে আস্তে যাই।
হ্যাঁ
না, গাছ দিতাম।
আর একটা ঝুলে রয়েছে সামনে,
ওরা তো লাভ দিয়েছি রে।
এই ডান দে ডান দে ডান দে,
হয়ে গেছে অজিত ধুন্দল হাতে গিয়ে
হয়েছে
দুইটা হয়েছে।
গাছ।
তিনটা তিনটা।
ওখানে একটু সামনে সামনে ওই কয়েকটা আছে, বেশ কয়েকটা।
এই যে ওই যে আরেকটা। হ্যাঁ হ্যাঁ না শুরুটি ফাটতাছি না, বড্ডি ফাটতাছি।
কয়দিন পরে পরে ধুন্দল পরে পাঁচ ছয় দিন পরে পরে ধুন্দল ফাইরা খাওয়া যায়, এমন ধুন্দল হয় চার পাঁচটা করে। আর আজকে মনে হয় বেশ কয়েকটা ধুন্দলই ফাটতাছে, মনে হয় ছয় সাতটা হইব এরকম।
এই যে একটা, কারো গাছের মধ্যে।
দুই কেজি হইতো না, যাও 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 যাও, দুই কেজি হইতো না। দে তোর মারা তো দে।
না না, আমি এটা আমার
একটা রাজান করি আছে গাড়ি ভগবান। এই
কি বা কি হয় না, আছে তো সাড়ে বারোটা বাজে আজকে।
হ্যাঁ, আজকে সাড়ে বারোটা, শুক্রবার আসবা।
ই না যে শুক্রবার, শুক্রবারে সাড়ে বারোটায় আছে।
তো দাদা ভাই দিদি ভাইরা এই যে দেখেন অনেকটি হয়েছে, এন প্রায় দেড় দুই কেজির মতো হইব। এখনও বাজারে আপনার তিরিশ টাকা কেজি দুন্দল আর কি। তো তিরিশ দোকানে ষাট টাকা কামাই এলাম, কতক্ষণ লাগছে? মাত্র দশ মিনিটের ভিতরেই তিরিশ দোকানে ষাট টাকা কামাই হয়ে গেল গা। এটা খালি একটু বড়, এটা কি বাড়তি হয়েছে?
না নরম
নরমই। সেদিন এর চেয়ে একটা বড় পারছিলাম, এটা তো বালাই আছিন বাজি করছিল যে।
না, ওহান পাতে হইতো না তো, অনে ওহান তো কষি হইব সামনে।
ওহন সামনে যে ওহন সামনে যেটি আছে মনে করো যে এটি আতে পারন দেব।
হ্যাঁ এটা আতে ফরন যাব, এডি হেডি মানে আর দুই তিন দিন পরেই ফরন যাব।
মেলাটি হয়েছে দুই তিন দিন না, চার পাঁচ দিন পরে। এটি দিয়ে তো আমরা দুই তিন দিন যাইব গিয়া, দুই তিন দিনের উপরে যাইব।
হ্যাঁ দুই তিন দিন যাইব তরকারি ছোট মাছ দিয়ে ভালো লাগবো ফোড়ন দিয়ে।
হ্যাঁ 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 দুশো বেরো না হয়েছে না, না আরো হইসবে,
যাবে না,
হয়েছে আরো ধরবে। আর মাছ করতে আইব, হন তো আর মাছ নাই, যা আছে করে মাছের বাপ দাদা চৈদ্দ গোষ্ঠীর নাম টাম বলাই এলচাস বেটা, হন আর কেউই নাই গে।
যেটা কুটকি দেয়।
সাড়ে বারোটা রাজান ভরিয়ে চায় ভরেলা হয়েছে। ও না লড়ে না লড়ে না, ওই যে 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 হ্যাঁ এই যে একটার মধ্যে এটা ব্যাংকটা
ওই যে যেটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আর দেখো আমাদের কোন যায়, আমি দেখতাছি।
না আর লড়ে না। এই যে যে হ্যাঁ এই যে একটার মধ্যে
হ্যাঁ, এটাই কইছিলাম আমি।
বালা মাছই আনছো, মেলাটি মাছই আছে। বাবা গালা দিব গালা দিব গালা দিব, এক কেজির কাছাকাছি বেরবো, তিনশো টাকার মাছ আছে।
দেখ দেখ গালা দিব না।
বাবা ইয়ে না ইয়ে না, এবার এই শিং মাছে গালা দিলে উপায় আছে, যা কি করিস না।
শিং মাছ ইন্ডাস্ট্রা।
আচ্ছা রোদ দাদু বুঝছে করে রোদ সকালে তো সাফ করছিল, আবার আর একটা বেয়াডি করতেছে।
একলা একলা মানুষ অনেক কয় হেন যায়।
টমেটো চারাটি বড় হয়েছে আগের থেকে একটু বেশি।
হ্যাঁ, আগের সময় বড় হয়েছে।
আমি ভাবছিলাম কি তাই না কয়েকটা সাইডটা টমেটো চারা দিছি না একসাথে লাগাইয়া কেমন জানি মরা মরা টমেটো চারাটি কিন্তু দুই তিন দিন পরে আইন না কিন্তু বড় তো হয়েছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
পরে কেমন জানি ওই ফুটা হয়ে গেছে না, আমি ভাবছি কেরা জানি এটি জিতে নাকি অনটা আর আশীর্বাদে বালাই এটি জিতছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তোমার ভগবান যদি কৃপা করে যদি হয়,
মরা গাছে ফুল ফুটে,
তোমার টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম, বেগুন দিলাম, বটবটি দিলাম, মিষ্টি লাউ দিলাম, দেশি লাউ দিলাম, করলা দিলাম, মূলা দিলাম, শাক দিলাম, লাল শাক দিলাম, নাইলা দিলাম, এরপরে আছে ধুন্দল।
কত কিছু দিয়েছে দুন্দল।
হ্যাঁ তোমার
এই কয়েকটা পুঁই শাকের সারা মাঝখান দিয়ে লাগানি লাগবো বুঝছো। এই যে নিরামিষ সেটা খাইলে টেলে পুঁই শাকের থাকলে ভালো হবে।
লাগাই এন প্রায় দশ
লাল পুঁই শাক দিয়েছে না, এটি লাল দি ভালো লাগে।
হুম লাগাই আস্তে আস্তে লাগাই।
আর কয়দিন হলে তো মামা রাখে তো পুঁই শাকের সারাটা লাগাইবো,
এই যে ঢেঁড়স লাগাই ফাঁকে ফাঁকে।
ফাঁকে ফাঁকে ঢেঁড়স লাগাই দিও। হুম
ওখানে তোমার এই যে মামা যে কুবাইতে গেছি, জায়গাটি একটু বন্ডি সাফ করতেছি আর জায়গাটি একটু পূজা করে দিতেছি একটু মাটি টাটি।
হুম
এটা কাম পরিশ্রমের বিরাট, একলা মানুষ তো এটা কাম তো আর
এই এই বেডটা শেষ করে পরে এই বেডটা ধরবো না, মাথার একটা গামছা দিয়ে লইতে রোডটার মধ্যে আর মাথার ধরবো।
গামতাছে। এই ব্যাগটা শেষ করে আর করতাম না, সময় হইতাছে তো দোকান তো যাওয়ান লাগবো।
ও
এটি কাল সকালে দিই বাড়ি। এই ভাই সকালে বিহালে মিলে মিলে এই এই করুন লাগবো।
টমেটো ছাড়া এদিক দিয়ে টমেটো তো খালি এক লাইনে দেওয়া হয়েছে না, টমেটো এক লাইনে দেওয়া হয়েছে, আর মাঝে মধ্যে একটু ফাঁক ফাঁক জায়গার মধ্যে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর বেগুনের ছাড়া দেওয়া হয়েছে দুইটা লাইন।
বেগুন একটা হচ্ছে ডাব বেগুন গুলডা, আর একটা হচ্ছে লাম্বাটা।
কালা বেগুন না,
কালাই দুই ওটা, একটা ডাব ডাব বেগুন গুলডা আর কি, এই এরকম গুল হয় না ডাবের মতো এইটা, আর লম্বা বেগুন
হ্যাঁ গোল আর লম্বা বেগুন। ও যদি ওই তো হতে ভালো আছেন, আমরা আর এই সবজি কিনে খাওয়ার লাগতো না, খালি কিনলে খালি কেনার মতো আলুটা কিনার লাগবো, আর যদি হঠাৎ ফুলকপি বাঁধাকপি খাইতে ইচ্ছে এই দুইটা জিনিসই, হুম এছাড়া আর কিছু লাগতো না।
না। হুম বাঁধাকপিও লাগাই আমি দেখি, বাঁধাকপিও লাগাই। একটা বেড মোটামুটি শেষ করলাম। নিজে সবজি মারা খাইলে বুঝছো, পনেরো বাজার থেকে সবজি টবজি যে কিনি আমরা,
হ্যাঁ
মনে করো বিহালে বীজ দিছে, এই রাইতে বীজ দিছে, বিহালে বীজ দিছে, সকালে আইনা বাজারে বেচতাছে। এটাই আমরা আনতাছি, দুইয়া না দুইয়া খাই আনতাছি। হ্যাঁ, এতে করে আরো জীবনের ঝুঁকি হইতাছে বেশি।
ঠিকই, হ্যাঁ।
নিজের টাটকা জিনিস ক্ষেত থেকে তুললে,
ছয় মাস খাইলে তো ছয় মাসই বাঁচলাম, পরে ছয় মাস তো গেলে বর্ষাকালে, বর্ষাকালের সময় তার থাকতো না কিছু।
হ্যাঁ, এটা তো অর্গানিক ভাবে একটা জিনিস খাওয়াটা স্বাদই একটা, আর বাজার থেকে কিনে আনানোর এটারই একটা স্বাদ।